উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমা থেকে আসছে ভয়াবহ বৃষ্টির খবর। গত শুক্রবার আর শনিবার লাগাতার বর্ষণে বসিরহাট, টাকি এবং বাদুড়িয়ার তিনটি পৌরসভার 56টি ওয়ার্ড সহ একাধিক ব্লকের বিস্তীর্ণ এলাকা যখন পুরোপুরি জলবন্দী, সাধারণ মানুষের চরম ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে বেহাল নিকাশি ব্যবস্থা। কোথাও হাঁটু জল, আবার কোথাও কোমর পর্যন্ত জল জমেছে। রাস্তাঘাট, বাজার, এমনকি প্রশাসনের দপ্তরের সামনেও। এর প্রতিবাদে বাদুড়িয়া মদিনাতলার গ্রামবাসীরা রাস্তা অবরোধ করেন। তাদের ক্ষোভ, প্রতি বছর বর্ষাকাল এলেই তারা জলবন্দী হন। এই পরিস্থিতিতে বাদুড়িয়া থানার পুলিশ এক অনন্য উদ্যোগ নিয়েছে। পুলিশের আধিকারিকরা নিজেরাই কোদাল ও জেসিবি ব্যবহার করে জল নিকাশির কাজে হাত লাগিয়েছেন। এই পদক্ষেপ প্রশংসনীয় হলেও দ্রুত জল না নামালে ফসলের ক্ষতি এবং জলবাহিত রোগের প্রকোপ বাড়ার আশঙ্কা করছেন স্থানীয়রা। দেখুন। লাগাতার বৃষ্টিতে বসিরহাট মহকুমায় জলমগ্ন বিস্তীর্ণ এলাকা, জনজীবনে চরম দুর্ভোগ। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমা বর্তমানে এক ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন। গত শুক্রবার ও শনিবারের লাগাতার বৃষ্টিতে বসিরহাট, টাকি এবং বাদুড়িয়া এই তিনটি পৌরসভার 56টি ওয়ার্ড সহ একাধিক ব্লক সম্পূর্ণভাবে জলমগ্ন হয়ে পড়েছে। জনজীবন কার্যত স্তব্ধ হয়ে গেছে এবং বেহাল নিকাশি ব্যবস্থার কারণে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। মহকুমার বিস্তীর্ণ এলাকা বর্তমানে জলের তলায়। বাজার থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনিক দপ্তরের সামনে জল, কোথাও এক হাঁটু আবার কোথাও কোমর পর্যন্ত জমে গেছে। এই পরিস্থিতিতে বাদুড়িয়ার মদিনাতলায় সাধারণ গ্রামবাসীরা এবং কৃষকরা বেহাল নিকাশি ব্যবস্থার প্রতিবাদে রাস্তায় নেমে আসেন এবং রাস্তা অবরোধ করেন। স্থানীয়দের অভিযোগ, প্রতি বছর বর্ষাকাল এলেই তারা এইভাবে জলবন্দী হয়ে পড়েন, কিন্তু স্থানীয় সমাধানের কোনো ব্যবস্থা নেওয়া হয় না। বৃষ্টির পরিমাণ এত বেশি যে অসংখ্য জায়গায় জল থমকে দাঁড়িয়ে আছে, যা দ্রুত নিকাশিতে না হলে পরিস্থিতি আরো ভয়াবহ হতে পারে। স্কুল, কলেজ থেকে শুরু করে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে জল জমার কারণে স্বাভাবিক জীবনযাত্রা সম্পূর্ণ ব্যাহত হচ্ছে। এই চরম পরিস্থিতিতে বাদুড়িয়া থানার পুলিশ এক অভিনব উদ্যোগ নিয়েছে। পুলিশ আধিকারিকরা নিজেরাই কোদাল ও জেসিবিকে কাজে লাগিয়ে জল নিকাশির কাজে হাত লাগিয়েছেন। পুলিশ প্রশাসনের এই প্রচেষ্টাকে একদিকে অনেকেই সাধুবাদ জানালেও অন্যদিকে একাধিক পৌরসভা ও ব্লকে জল জমে যাওয়ার মানুষের মধ্যে ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছে। স্থানীয়রা মনে করছেন এই সাময়িক ব্যবস্থা পর্যাপ্ত নয়, দ্রুত এবং স্থায়ী সমাধান প্রয়োজন। তাদের আশঙ্কা, যদি দ্রুত জল নিকাশি না হয় তাহলে জমে থাকা জলে একদিকে যেমন ফসলের ব্যাপক ক্ষতি হবে, তেমনি অন্যদিকে জলবাহিত রোগের প্রকোপ ও মারাত্মক আকার ধারণ করতে পারে। উত্তর 24 পরগনা থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, DN news Bangla.
এই আমাদের বাড়িতে জল জমে থাকছে দীর্ঘ 5-7 বছর ধরে এরকম হচ্ছে। আমাদের পোস্টারটা নিয়ে দিয়েছে, কিন্তু প্রধান মেম্বার কোনো স্টেপ নিচ্ছে না। পয়সা তুলে মনে হচ্ছে খেয়ে ফেলেছে। আমাদের বাচ্চাগুলো সব ডেঙ্গু জ্বরে ভুগছে। আমরা মোটে আমাদের বাচ্চাদের নিয়ে বাইরে নামতে পারছি না। আমাদের ওইভাবে বৃষ্টি হলে 2-10 দিন পর্যন্ত আমরা ঘরের ভিতরে বন্দি অবস্থায় থাকি আমাদের বাচ্চাগুলো নিয়ে। আমরা রাস্তার আমরা ড্রেন চাচ্ছি, আমরা ড্রেন চাচ্ছি যেন আমাদের বাড়ি থেকে জলটা ক্লিয়ার হয়ে যায়, আমরা বাচ্চাগুলো নিয়ে সুস্থভাবে জীবনযাপন করতে পারি।
স্যাংশন যেন হয়ে যায় আমাদের।
আমাদের প্রধানের নাম পোকন।